PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি বলার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারাও প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটির জন্য এই ভিডিওতে এলাম সেটি হলো, অলরেডি একটা নিউজ বেরিয়েছে নবান্ন থেকে, যে নোটিশটা দেওয়া হয়েছে পত্রিকায় পেলাম, সেটি হচ্ছে সমস্ত দপ্তরের শূন্যপদ চাওয়া হয়েছে। 2025 সালে হয়তো বিভিন্ন দপ্তর সেখানে নিয়োগ হবে, তার কারণ 2026-এ বিধানসভা ভোট, বিধানসভা ভোটের আগে একটা নিয়োগ হবেই। এবার রিক্রুটমেন্ট হবে কিনা সেটা বলতে পারবো না, তবে কিন্তু নিয়োগের নোটিফিকেশান, পরীক্ষা সব কিছু কিন্তু হবে বিভিন্ন দপ্তরে। কোন কোন দপ্তরে হবে সেটা আমরা পরবর্তীতে জানতে পারবো। আপাতত সমস্ত দপ্তরকে মেল করে জানিয়ে দেওয়া হয়েছে যে সমস্ত দপ্তরের শূন্যপদ কত। 31শে জানুয়ারির মধ্যে তারা জানাবে যে কোন দপ্তরে কত শূন্যপদ আছে, নির্দিষ্ট প্রফর্মায়, ঠিক আছে, নির্দিষ্ট ক্রাইটেরিয়া মেনটেন করে তারা জানাবে। 31শে জানুয়ারির মধ্যে সমস্ত দপ্তরের শূন্যপদ জানিয়ে দিতে বলা হয়েছে মেল মারফত। তো বুঝতেই পারছেন, নতুন রিক্রুটমেন্ট হবে 2025 সালে। যে সমস্ত কেস কোর্টে চলছে আশা করছি সেগুলো খুব দ্রুত মিটে যাবে। সেগুলো মিটে গেলেই নতুন নোটিফিকেশান আসবে। তো আপাতত যারা ভাবছেন যে পরীক্ষা হচ্ছে না, বিভিন্ন সরকারি পরীক্ষাগুলো হচ্ছে না, আপনারা আপাতত প্রস্তুতি নিতে থাকুন। নতুন বছর প্রস্তুতি ভালোভাবে নিতে থাকুন। অ্যাড বেরোলেই ফর্ম ফিল আপ করে দিয়ে আপনারা প্রিপারেশানটা আরও ভালোভাবে নিতে পারবেন। আপাতত আপনারা প্রত্যেকেই এখন থেকে প্রিপারেশান নিতে থাকুন, কারণ 2025-এ কিন্তু নোটিফিকেশান আসবে এবং পরীক্ষাও হবে। তো তাই বলবো, যারা যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য বিভিন্ন দপ্তরে কম্পিটিটিভ পরীক্ষার জন্য নিজেকে তৈরি করেছেন বা করতে যাচ্ছেন, আপনারা প্রস্তুতি চালিয়ে যান বা প্রস্তুতি শুরু করে দেন, কারণ 2025-এ কিন্তু অ্যাড দিয়ে নোটিফিকেশান আসবে এবং পরীক্ষাও কিন্তু হবে। তখন হয়তো খুব একটা সময় হাতে পাবে না, তো এখন থেকে প্রস্তুতি চালিয়ে যান, কারণ 31শে জানুয়ারির মধ্যে সমস্ত দপ্তরকে শূন্যপদ কত আছে, সমস্ত দপ্তরের শূন্যপদ নবান্ন থেকে জানতে চাওয়া হয়েছে। তো আশা করছি 31 জানুয়ারির মধ্যে তারা প্রত্যেকটা দপ্তর তাদের শূন্যপদ জানিয়ে দেবে। শূন্যপদ জানিয়ে দেওয়ার পর কোর্টে যে কেস চলছে বিভিন্ন সমস্যা নিয়ে, ওবিসি সার্টিফিকেট মামলা বা আরও যে শিক্ষক সংক্রান্ত যে মামলা, তো সেইগুলো জট কাটলেই সম্ভবত নতুন নোটিফিকেশান আসবে। তো যারা যারা দীর্ঘদিন পরীক্ষার জন্য অধীর আগ্রহে বসে আছেন, নতুন নোটিফিকেশান আসছে না, তো নতুন নোটিফিকেশান আসবে, আসতে চলেছে, 2025-এ আসবে। তো যারা যারা প্রস্তুতি নিতে চান আপনারা প্রস্তুতি শুরু করে দেন। ধন্যবাদ।